আল্লাহ বলছেন আমি তোমাদের পরীক্ষা করব। সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 155 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শুনুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করেছেন, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব। কতগুলো জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব, পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত এক নম্বরে বান্দাদের পরীক্ষা নেন। মিনাল খাউফে, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের পরীক্ষা করেন, ঈমানের পরীক্ষা নেন। আল্লাহর বান্দাদের ঈমান কতটুকু রয়েছে, ঈমান কতটুকু কোন জায়গায় রেখেছে। আল্লাহ বলেন আমার বান্দারা তাদের ঈমানটাকে মজবুত করে রেখেছে কিনা, শক্ত করে ধরে রেখেছে কিনা, আঁকড়ে ধরে রেখেছে কিনা, তাদের হৃদয়টা ঈমানের মজবুত করে ভিত বেঁধেছে কিনা, আমি আল্লাহ পরীক্ষা করি, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। এক নম্বর পরীক্ষা যে মাধ্যমটা, সে মাধ্যমটা হচ্ছে ভয়, মিনাল খাউফে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দিলেন মিনাল খাউফ, ভয় দিয়ে তোমাদেরকে আমি ভয় দিয়ে, তোমাদেরকে আমি ভয় দেখিয়ে আমি আল্লাহ পরীক্ষা করে থাকি, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিই, ইমতিহান নিই, এক্সাম নিই। সেই পরীক্ষা আপনার দিন আনতে গিয়ে যদি কোনো কষ্ট আসে, বাধা আসে, যদি কোনো কাফের মুশরিক যদি কোনো রকমের অন্যায় করে, আঘাত দেয়, জুলুম করে, অত্যাচার করে, অত্যাচারের বিনিময়ে, জুলুমের বিনিময়ে যদি ভয় হয়, ডর হয়, আমার আপনার অন্তরে যদি ভয় আসে, ডর আসে, এই ভয় ডর এমন একটি ভয়, এমন একটি ডর, আমরা কি করব না, ভয়ের কারণে, ডর করার কারণে আমরা কি করব না, ইসলামকে ছেড়ে দেব না। দ্বীন মানতে গিয়ে, কোরআন মানতে গিয়ে, হাদিস মানতে গিয়ে যদি কোনো রকমের বাধা আসে, বাধা সৃষ্টি হয়, যদি জালেমেরা জুলুম করে আর তা দেখে যদি ভয় হয়, আমাদেরকে ভয় করতে হবে না, ডর করতে হবে না। আমাদের ইমানটাকে ঠিক জায়গায় রাখতে হবে, আমাদের ইমানটাকে সঠিক জায়গায় রাখতে হবে। আমাদের ইমানের স্পিরিট, আমাদের ইমানের মজবুত তখন কি করতে হবে, বাড়িয়ে দিতে হবে। আমাদের ভয় করলে চলবে না, তখন আমাদের ইমানটাকে উজাড় করে দিতে হবে, ইমানটাকে বাড়িয়ে দিতে হবে। আমাদেরকে আল্লাহর রাস্তায় বেরিয়ে যেতে হবে, আল্লাহর পথে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। ভয় করলে হবে না, কোনো মুহূর্তে কোনো সময় আমাদের ভয় করতে হবে না, ডর করতে হবে না। আল্লাহ বলেন, তোমাদের যখন ভয় তোমাদের মধ্যে যখন ভয় ঢুকে যাবে, তোমাদের হৃদয়ে যখন ভয় ঢুকে যাবে, তখন যখন তোমরা ভয় করবে, তোমরা কি করো রে, একটিবারের জন্য ধৈর্য ধারণ করো, সবর করো, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, ধৈর্য ধারণ করো। তোমরা পশু করে কখনো তোমরা কি করবে না, ভয় করবে না, তোমরা ধৈর্য ধারণ করবে। এটি এক প্রকারের ভয়, এটি হচ্ছে এক প্রকারের ভয়। দ্বীন মানতে গিয়ে, ইমানকে সঠিক জায়গায় রাখতে গিয়ে বিভিন্ন রকমের ভয় আসতে পারে। আমি একটি ভয়ের কারণ বললাম, আরেকটি ভয়ের কারণ বলছি। ধরে নেন আমরা মানুষ, আল্লাহ আমাদের, আমরা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আমাদের সম্মুখে, আমাদের সামনে এমন ভয় নিয়ে আসলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এমন ভয় উপস্থিত করে দিলেন, যেমন ধরে নেন আমাদের সম্মুখে আমাদের উপরে ঝড় বৃষ্টি দিয়ে, বজ্রপাত দিয়ে আমাদেরকে কি করে দিল আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, ভয় দেখাচ্ছেন। এমন বৃষ্টি, এমন ঝড়, এমন সাইক্লোন, এমন বজ্রপাত আমাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত করে দিয়েছেন, উপস্থিত করে দিয়েছে। ঝড় বৃষ্টি চলে এসেছে, বজ্রপাত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমাদের উপরে সেটা প্রয়োগ হচ্ছে, আমরা জানতে পারছি। এই ভয় যে আমরা মনে হয় এই ঝড় বৃষ্টিতে, এই বজ্রপাতে মনে হয় আমরা শেষ হয়ে যাব, আর আমরা বাঁচতে পারবো না, আল্লাহ আমাদেরকে মনে হয় আর বাঁচিয়ে রাখবেন না, মনে হয় বৃষ্টি দিয়ে যেন ডুবিয়ে দিবে, বন্যা করে দিবে, প্লাবন হয়ে যাবে, আমরা আর বাঁচতে পারবো না, ঝড়ের কারণে, সাইক্লোনের কারণে আমরা আর বাঁচতে পারবো না। আল্লাহ আমাদের বাড়ি ঘরকে সবকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আমরা আর মনে হয় বাঁচতে পারবো না। এই যে আমাদের হৃদয়ে ভয়, এই যে আমাদের আত্মায় ভয়, আমরা যে ভয় করি, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের সম্মুখে ভয় দিই, তোমাদেরকে ভয় দিই, আর এই ভয়ের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করি। এই জন্য পরীক্ষা করি, তোমাদের সম্মুখে এই জন্য ভয় উপস্থিত করি, তোমরা তা দেখে তোমরা পরিবর্তন হয়ে যাবে, তোমাদের ইমানটাকে সঠিক জায়গায় রাখবে, তোমাদের ইমানটাকে পরিপূর্ণতা করবে, তোমাদের ইমানটাকে মজবুত করে নেবে, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দীক্ষিত হয়ে যাবে, তোমরা কোরআনকে আঁকড়ে ধরে থাকবে, তোমরা হাদিসকে আঁকড়ে ধরে থাকবে, আমার নবীর সুন্নাত মেনে চলবে, আমার নবীর সুন্নাতকে অনুকরণ করবে, তোমরা সম্মান দেবে, আমি আল্লাহ আমার হুকুম তোমরা মেনে চলবে, আমার নির্দেশ মেনে চলবে, আমি যা নির্দেশ করেছি মান্য করবে, হালালকে হালাল বলে মেনে চলতে হবে, হারামকে বর্জন করতে হবে। এই জন্য আল্লাহ আমি তোমাদের ইমানটাকে পরিবর্তন করার জন্য, আমি আল্লাহ তোমাদের ইমানের মজবুতি করার জন্য, ইমানটাকে শক্ত করার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের তোমাদেরকে ভয় দেখাই। আমি আল্লাহ তোমাদের সম্মুখে ভয়কে আমি দাঁড় করিয়ে রাখি। আল্লাহ তোমাদের সম্মুখে আমি আল্লাহ ভয় নিয়ে আসি। দেখেন বাংলাদেশে 8টা 12টা জেলা কি হয়ে গেল, বন্যায় কি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল। দেখেন মানুষ মরেছে, ঘর বাড়ি নষ্ট হয়ে গিয়েছে, খাবার দাবার সব নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, ধান গম তারা যদি চাষ করে থাকে তবে ধান সব কি হয়ে গেছে, বন্যায় জলে ভেসে একাকার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে একটা ভয়, আতঙ্ক। আজকে বাংলাদেশে বন্যা হলো, বুঝি কাল আমাদের উপরে হয়তো এ আযাব আসতে পারে, এই গজব আসতে পারে, এ শাস্তি আসতে পারে, এই শাস্তি হতে পারে। এগুলো একটা আল্লাহর নিদর্শন, এগুলো আল্লাহর একটা হচ্ছে আযাব, এগুলো আযাব। এই আযাবগুলো দেখে ভয় করতে হবে, এই নিদর্শনগুলো দেখে ভয় করতে হবে, ইমানকে পরিপূর্ণ জায়গায় রাখতে হবে, পরিপূর্ণতা নিয়ে আসতে হবে ইমানের মধ্যে। এগুলো পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। আমরা বলে থাকি এত বড় লোক মরলো, এটা হলো, ওটা হলো, এগুলো আল্লাহর পরীক্ষা। এগুলো দেখে আমাদেরকে পরিবর্তন হতে হবে, হালালকে আঁকড়ে ধরতে হবে, হারামকে বর্জন করতে হবে, সঠিক পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে, সঠিক পথ আমাদেরকে সঞ্চয় করতে হবে, সঠিক পথ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আমাদেরকে হারাম জিনিসকে বর্জন করতে হবে। তবে আমরা আমাদের ইমানটাকে সঠিক জায়গায় রাখতে পারবো, সঠিক জায়গায় ভালোভাবে শক্ত করে মানে গুছিয়ে রাখতে পারবো। ইসলাম দরদিগণ আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন এইভাবে বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন মাধ্যম দিয়ে আল্লাহ ভয় মানুষকে ডর দিয়ে থাকেন। আমরা আমাদের ইমানকে মজবুত করার জন্য, মজবুত শক্ত করে রাখার জন্য আল্লাহর আযাব দেখে, আল্লাহর সেই নিদর্শনগুলো দেখে আমাদেরকে ভয় করতে হবে, ডর করতে হবে, ডরাতে হবে। যখন সেই মানে আযাব, আল্লাহর সেই নিদর্শন, সেই ভয়গুলো যখন আমাদের সম্মুখে উপস্থিত হয়ে যাবে, আমরা সেই সময় আমরা কি করব? ধৈর্য ধারণ করব। সে সময় আমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক জায়গায় আমাদের ইমানকে যেন রাখার তৌফিক দেন। তার সাথে সাথে আমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করব, আল্লাহর আযাব থেকে ভয় করব, আল্লাহর আযাব থেকে আমরা ডরাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর আযাব দেখে, আল্লাহর সেই নিদর্শনগুলো দেখে যেন আমরা ভয় করি। আমরা সবসময় জন্য আল্লাহকে যেন স্মরণ করি। একবার জোরে সরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। সে আল্লাহর আযাব থেকে, আল্লাহর সেই ভয়াবহ সে আযাব থেকে, নিদর্শনগুলো থেকে আমরা যেন হেফাজতে থাকি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখেন, সেইগুলো জিনিসকে যেন আমাদের সামনে থেকে যেন দূরে রাখেন। আল্লাহ যেন আমাদের প্রতি যেন কোনো রকমের কষ্ট দুঃখ যেন না আসে, কোনো রকমের ঝড় বৃষ্টি সাইক্লোন বজ্রপাত এইগুলোর মাধ্যমে, বন্যা প্লাবন এইগুলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদের কোনো রকমের যেন ক্ষতিগ্রস্তের মধ্যে না ফেলে। আমরা একবার আল্লাহর কাছে দোয়া করি, আরজ করি, আরজু করি, আল্লাহ গো তুমি আমাদেরকে এই সমস্ত আযাব থেকে, কষ্ট থেকে, বন্যা থেকে, ঝড় বৃষ্টি থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো। একবার জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন মিনাল খাউফ।